রাজ্য রাজনীতিতে বারে বারেই যে সমস্ত জায়গা সংবাদের শিরোনামে উঠে আসে তার মধ্যে অন্যতম হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। বিগত পঞ্চায়েত ভোট হোক বা লোকসভা নির্বাচন, বারে বারেই চর্চার একেবারে অন্যতম কেন্দ্রবিন্দু দক্ষিণ চব্বিশ পরগনার এই জায়গা। এছাড়াও ভাঙড়কে কেন্দ্র করে রাজনৈতিক নেতা নেত্রীদের বিভিন্ন মন্তব্য তো রয়েছে। এবার ফের একবার চর্চায় সেই ভাঙড়। ভাঙড়ের তাড়দহ মৌজায় সেখানে জোর করে জমি দখল করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল নেতা গৌতম মণ্ডলের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান চাষিরা। ঝাঁটা হাতে সরব হতে দেখা যায় মহিলাদের। জলাজমি এবং পরিবেশ রক্ষা কমিটির নাম করে রাস্তায় নামেন এলাকার কৃষকরা। দখল হওয়া জমিতে লাগিয়ে দেন ব্যানার। ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তা সম্ভব হয়নি। এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষের অভিযোগ, এলাকার তৃণমূল কংগ্রেস নেতা গৌতম মণ্ডলের নির্দেশে তার কিছু সাগরেদ জোর করে জমি দখল করে নিচ্ছে। জমি দখল করেছে এবং সেখানে কিন্তু প্রমোটারি করার একটা প্ল্যানিং চলছে। জমি হাতানোর জন্য হুমকি দেওয়ার অভিযোগ উঠছে। এমনকি ধানের বীজ ফেলা জমিতে জল ঢুকিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ কৃষকদের। এক আন্দোলনকারী কৃষক অমিত মুন্ডা কি বলছেন শোনাবো।
অ্যাকচুয়ালি আমাদের এখানে সমস্যা বলতে আমাদের সমস্ত চাষিরা এখানে চাষবাস করে, ধান চাষ এবং মাছ চাষ দুটোই হতো। এটা শুধুমাত্র এই আজকের দিনের ঘটনা নয়, হ্যাঁ আজকের এই ঘটনাটা প্রায় দু হাজার ষোলো সাল থেকে ঘটে আসছে।
ওদিকে ওদিকে।
আমরা অনেক আন্দোলন করেছি এই জমি নিয়ে। মানে আমার বাপ ঠাকুর দ্বারা তখন হচ্ছে জমিদারদের ফিশারিতে কাজ করতো। বামফ্রন্ট সরকার আসার পরে এখানে সমস্ত চাষিদেরকে দু বিঘা করে জমি দিয়েছিল। এবার সেই জমি এখন আজকে তৃণমূল সরকারের নেতা থেকে শুরু করে পুলিশ এবং দালাল সবাই মিলিতভাবে একত্রিত হয়ে এই জমিগুলো চাষিদের কাছ থেকে জোর করে উচ্ছেদ করে দিচ্ছে। নামমাত্র পঞ্চাশ হাজার কাউকে দিচ্ছে, কাউকে এক লাখ দিচ্ছে, যে যাকে যেমন পাচ্ছে সেইভাবে মোটামুটি না নিলে থানায় তুলে গিয়ে মার, নইলে রাস্তাঘাটে অপমান, এইভাবে করেই ওরা আস্তে আস্তে করে। ওদিকে দেখুন বিস্তীর্ণ কয়েকশো বিঘা জমি আছে, সেই জমিগুলো তারা আজ থেকে প্রায় দু হাজার ষোলো থেকে শুরু করে আস্তে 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 করে নিয়ে বাউন্ডারি, জোর করে বাউন্ডারি দিচ্ছে। পুলিশকে জানিয়েছি, যে এখানে ওয়েল্যান্ড এসছে, ওয়েল্যান্ড অফিস থেকে অফিসেও জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা আমরা পাচ্ছি না।
আপনাদের এইটা নিচ্ছে কে, কোন নেতা নিচ্ছে?
এখানে আছে নিচ্ছে নিচ্ছে বলতে তারদা পঞ্চায়েতের যে রাকেশ রায় চৌধুরী, রাকেশ রায় চৌধুরী সঙ্গে হচ্ছে গৌতম ও প্রমোটার মিলিতভাবে ওরা হচ্ছে আস্তে আস্তে করে চাষিদেরকে এইভাবে হুমকি জোর জবরদস্তি করে নিয়ে নিচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের যে জমি, আমাদের যে এই যে দু বিঘা জমি, এর উপরেই আমাদের হচ্ছে সারা বছরের সমস্ত কিছু নির্ভর করে। আমরা ধান চাষ, মাছ চাষ সবই আমরা এর উপরেই নির্ভর করে আমাদের সংসার চলে। এবার এই জমি যদি নিয়ে নেয় আমরা কি করে, আমাদের চলবে কি করে, সংসার চলবে কি করে?
যদিও যার বিরুদ্ধে জোর করে জমি দখলের অভিযোগ, সেই তৃণমূল নেতা গৌতম মণ্ডলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এ বিষয়ে কি বলছেন সিপিআইএম নেতা ভাস্কর নস্কর, শোনাবো।
এখানে সমস্যা বলছি কার্যত জমি লুট চলছে। বাম আমলে জমি দেওয়া, গরিব মানুষ, হতদরিদ্র, আদিবাসী, তাদেরকে জমি দিয়েছিল বামফ্রন্ট সরকার। সেই জমি কার্যত লুট চালাচ্ছে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী, তৃণমূলের দালাল, এরা সবাই লুট চালাচ্ছে। এই লুট রোখার জন্যে চাষিরা সংঘবদ্ধ হচ্ছে, কিন্তু যেভাবে লুট চালাচ্ছে কল্পনা অতীত। গরিব মানুষ দেখেই তো বোঝা যাচ্ছে এদের এই জমি ছাড়া কিচ্ছু নেই, বাড়ি গেলে বসার জায়গা আপনার দিতে পারবে না, এই অবস্থায় আছে। এই জমি একদম পরিকল্পিত বারে কনস্ট্যান্ট হুমকি দিচ্ছে, জমি না দিলে তিন দিনের মাথায় জমি দখল করে নেব। এইভাবে একের পর এক জমি, বহু জমি দখল করছে। আর তারা যেভাবে নিচ্ছে এটা নেওয়ার কোনো আইন নেই। এখানে তো হচ্ছে কার্যত এটা হচ্ছে ওয়েটল্যান্ড, রামসার সাইট। এখানে খুঁটি পুঁততে পারবে না, শালবল্লি পুঁততে পারবে না, ভারতবর্ষের আইন। এই আইনে তো আটকে পড়া পড়ে যাওয়া উচিত। এবং তৃণমূল গোটা চক্রটায় যেভাবে কাজ করছে এখানে ভাবা যাবে না, কল্পনার বাইরে। এখানে একদম এখানকার গৌতম, রাকেশ, শাহজাহান মোল্লা, এমএলএ শওকত মোল্লা সহ এর একটা অংশ নবান্ন পর্যন্ত যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা এখানকার পরিস্থিতি। এখানে কার্যত সেই নরেন্দ্রপুর থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ছাব্বিশ হাজার একর জমি বাম আমলে দেওয়া, এবং এইটার প্রতি হাত দিয়েছে যেভাবে বাড়ি গিয়ে সাজাচ্ছে। বলবার সময় অনেকে বলছেন এখানে হচ্ছে থানায় তুলে নিয়ে তার আক্রমণ করা হচ্ছে। কালকে থানাতে এরা ডেপুটেশন দেবে, তাই সে ডেপুটেশন নেয়নি, থানায় কমপ্লেন নেয়নি, তারা নিলই না। অথচ এখানে কাল ধান ফেলেছিল, ধানের কলা বেরিয়ে গেছে, সেই কলা জল তুলে মেরে দিল। এই ক্ষতিপূরণ কে দেবে? কোথায় যাবে এরা? এখানে মাছ আছে, এখানে চোদ্দ পনেরো হাজার টাকা যা গল্প বললাম মাছ ছেড়েছিল, সেই মাছ ঘুরে বেড়াচ্ছে। সেই মাছ লুট করার জন্য আজকের এখানে মহিলারা অনেকে এসেছিল লুট করার জন্য সকালে, কিন্তু আমরা যখন বললাম, বলার পর আসার পর তারপর চলে গেছে। কিন্তু কার্যত এটা যেভাবে লুটের রাজত্ব তৈরি করেছে, এরা কিচ্ছু মানছে না। এইটাকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো হচ্ছে ভূমিমন্ত্রী, তিনি হচ্ছে পুলিশ মন্ত্রী, তানাকে তো দেখভাল করা উচিত ছিল, তিনি লক্ষ্য রাখছেন না। চাষির বিরোধী কার্যকলাপের সাথে গোটা পুলিশ প্রশাসন এবং এই দপ্তরগুলো যুক্ত, যেভাবে কৃষকদের বিরুদ্ধে আক্রমণ শানাচ্ছে, এটা ভাবা যায় না। এটার বিরুদ্ধে সরব উচিত। এ পরবর্তীকালে যদি না এইভাবে এখানে সুস্থভাবে যদি না চলতে পারে, তাহলে চাষিরা সংঘবদ্ধ হচ্ছে, লড়াই অবশ্যম্ভাবী। চাষের জমি চাষিরাই থাকবে। দেখেছে এই আন্দোলন ক্রমশ বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে। এরা পেটে যখন পিঠে দেয়াল থেকে গেছে, তারা সবাই এসে দাঁড়িয়েছে, না খেয়ে এই দুপুরবেলা এখানে দাঁড়িয়ে আছে জমি রক্ষার জন্য। এইটুকু এর সঙ্গে সবাই যুক্ত, এটা বিহিত একটা হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি।
উল্লেখ্য, সিঙ্গুর ও নন্দীগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে এই রাজ্যে বাম সরকারের ভিত একেবারে নড়িয়ে দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। পরবর্তীতে রাজ্য বদলও হয়, রাজ্যে পালা বদলও হয়। তবে এবার তৃণমূলের এক নেতার বিরুদ্ধেই এই অভিযোগ উঠছে। আগামী বছর রাজ্যে রয়েছে নির্বাচন, সেই নির্বাচনে ভাঙড় আসনে জয়লাভের জন্য ইতিমধ্যে কিন্তু ময়দানে নেমে পড়েছেন শওকত মোল্লা থেকে শুরু করে তৃণমূলের নেতারা। কিন্তু যেভাবে এখন তৃণমূলের একাংশের বিরুদ্ধে জোর করে জমি দখলের অভিযোগ উঠছে, তাতে এর প্রভাব ছাব্বিশের ভোট বাক্সে পড়বে না তো? এই প্রশ্নই এই মুহূর্তে কিন্তু আন্দোলন ঘুরপাক খাচ্ছে আন্দোলনকারীদের মধ্যে। তার কারণ, যারা আন্দোলন করছেন তাদের একটাই দাবি যে জোর করে গৌতম মণ্ডলের নির্দেশে কিছু সাগরেদ তাদের জমি দখল করে নিচ্ছে। যে জমি দখল করা হচ্ছে সেখানে প্রমোটার কি করার একটা পরিকল্পনা চলছে। জমি হাতানোর জন্য নাকি রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে, এই অভিযোগ করছেন আন্দোলনকারীরা। এমনকি ধানের বীজ যেখানে ফেলা রয়েছে সেই জমিতে জল পর্যন্ত ঢুকিয়ে দেওয়া হচ্ছে বলে কৃষকদের অভিযোগ। আন্দোলনকারী কৃষক অমিত মুন্ডার কথা আরো একবার শোনাবো।
অ্যাকচুয়ালি আমাদের এখানে সমস্যা বলতে আমাদের সমস্ত চাষিরা এখানে চাষবাস করে, ধান চাষ এবং মাছ চাষ দুটোই হতো। এটা শুধুমাত্র এই আজকের দিনের ঘটনা নয়, হ্যাঁ, আজকের এই ঘটনাটা প্রায় দু হাজার ষোলো সাল থেকে ঘটে আসছে।
ওদিকে সে ওইদিকে সে।
আমরা অনেক আন্দোলন করেছি এই জমি নিয়ে। মানে আমার বাপ ঠাকুর দ্বারা তখন আজকে জমিদারদের ফিশারিতে কাজ করতো। বামফ্রন্ট সরকার আসার পরে এখানে সমস্ত চাষিদেরকে দু বিঘা করে জমি দিয়েছিল। এবার সেই জমি এখন আজকে তৃণমূল সরকারের নেতা থেকে শুরু করে পুলিশ এবং দালাল সবাই মিলিতভাবে একত্রিত হয়ে এই জমিগুলো চাষিদের কাছ থেকে জোর করে উচ্ছেদ করে দিচ্ছে। নামমাত্র পঞ্চাশ হাজার কাউকে দিচ্ছে, কাউকে এক লাখ দিচ্ছে, যে যাকে যেমন পাচ্ছে সেইভাবে মোটামুটি না নিলে থানায় তুলে গিয়ে মার, নইলে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।